দেশ চালাতে গেলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহটাকে অনুসরণ করতে হবে কিনা বলে? অবশ্যই করতে হবে। আজ আমাদের দেশের স্বাধীনতা 53 বছর হয়ে গেছে, আমরা সফলতার মুখ দেখি নাই। কারণ আমাদের সংবিধানের মধ্যে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা, কমিউনিজম, সেকুলার নাস্তিকতা, এগুলো দিয়ে ভরপুর হয়ে যাওয়ার কারণে আজ আমরা এত ইবাদত করি, আমাদের ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। আল্লাহ তাআলার কাছে এত দোয়া করি, আল্লাহ আমাদের এই দেশটাকে আপনি সহি সালামতে রাখুন, ষড়যন্ত্র মুক্ত রাখুন, কিন্তু ষড়যন্ত্র মুক্ত হয় না রে বন্ধু। তার কারণ হলো আমরা তো এই ব্যবস্থাপনাকেই রসুল বিরোধী, সুন্নাহ বিরোধী, আল্লাহর হুকুম বিরোধী কায়েম করার কারণে এগুলো থেকে আমাদের সফলতা আসে না, কশিনকালও আসবে না। তাই আপনাদেরকে বলতে চাই, ও ভাইয়েরা, আমাদের দেশের একটা পরিবর্তন এসেছে, আমরা চাই এই পরিবর্তনটাকে ইসলামের জন্য করতে। আমরা চাই এই পরিবর্তনটা যেন ইসলামের জন্য হয়, আগামীর বাংলাদেশ যেন খেলাফতের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন হুকুমতের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন সুন্নত তরিকায় বাংলাদেশ হয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এই মেসেজ দিতে চাই যে হে তোমরা সরকার, তোমরা ক্ষমতা চালাও, ক্ষমতা থাকো, একজন আসবে আর একজন যাবে, এভাবে পালাবদল করো। কিন্তু আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীকে কটূক্তি করে, নবীকে ব্যঙ্গ করে, নবীকে গালি দেয়, তার শুধুমাত্র কেবলমাত্র একটাই তার দণ্ড, তা হলো মৃত্যুদণ্ড। কিন্তু পরিতাপের বিষয়, আজ নাস্তিক দিয়ে পুরা সমাজ ভরে গেছে। পথে পথে নবীকে কটূক্তি করা হচ্ছে, নবীকে গালিগালাজ করা হচ্ছে। এজন্য আমরা অন্তর্বর্তী সরকারকে এই মাহফিল থেকে মেসেজ দিতে চাই যে আসন্ন যে সংস্কার করা হচ্ছে, আসন্ন যে সংবিধান সংস্কার করা হচ্ছে, তার মধ্যে একটা পয়েন্ট থাকবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে ব্যক্তি রসুলকে নিয়ে কটূক্তি করবে, রসুলকে গালি দেবে, রসুলকে হেয় করবে, রসুলকে ব্যঙ্গ করবে, তার একমাত্র শুধুমাত্র মৃত্যুদণ্ড কায়েম করতে হবে।